প্রচণ্ড গরমে অস্বস্তি কাটাবে AC হেলমেট। বর্তমানে তাপমাত্রা এতটাই বেড়েছে যে গরমের কারণে অসুস্থতাও বাড়ছে। এসি হেলমেট পরলে কষ্ট হবে না প্রবল গরমেও।
বিশেষত সূর্যের প্রখর তাপ মাথায় নিয়ে যাদের দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘ সময়, তাদের অস্বস্তি কাটাবে এই হেলমেট। প্রতিদিন স্কুলে, অফিসে বা বাজারে যেতে প্রচন্ড কষ্ট হচ্ছে সবার। 41 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা নিয়ে এসি ঘরে বসে আলোচনা করছেন অনেকেই। কিন্তু যাদের পেশার খাতিরে এই গরমেও সারাদিন রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, তাদের কথা কজন ভাবে? ট্রাফিক পুলিশ, সীমান্তে পাহারা দেওয়া জওয়ানরা রোদে পুড়ে গেলেও দিনভর ইউনিফর্ম পরে দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায়। তাদের কথা ভেবে এবার বিশেষ ধরনের হেলমেট তৈরি করলেন আইআইএম এর ছাত্ররা। বর্তমানে দেশের একাধিক রাজ্যে প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। এই আবহাওয়ার কথা মাথায় রেখে গুজরাটের Indian institute of ম্যানেজমেন্টের ছাত্ররা তৈরি করেছেন এই এসি হেলমেট। ব্যাটারি চালিত এই হেলমেট পরলে কষ্ট হবে না প্রবল গরমেও। বিশেষত সূর্যের প্রখর তাপ মাথায় নিয়ে যাদের দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘ সময়, তাদের অস্বস্তি কাটাবে এই বিশেষ হেলমেট। গুজরাটের ভদোদরার police ইতিমধ্যেই কর্মীদের সেই হেলমেট দিতে শুরু করেছে। কর্তব্যরত 450 জন police কর্মীকে এই হেলমেট দেওয়া হয়েছে। মনে করা হচ্ছে, এই হেলমেট শুধুমাত্র পুলিশই নয়, সাধারণ মানুষও ব্যবহার করতে পারবে ভবিষ্যতে। তবে কতটা পাওয়া যাবে বাজারে, তার উপরে নির্ভর করবে সমস্তটা। তাপমাত্রা এতটাই বেড়েছে যে গরমের কারণে অসুস্থতাও বাড়ছে। এই পরিস্থিতিতে সাহায্য করতে পারে এসি হেলমেট। একই সঙ্গে বাইক আরোহীদের সুরক্ষাও প্রদান করবে এটি। Bureau report, Asian Times.